ভারতের তামিলনাড়ুতে আতশবাজির কারখানায় বিস্ফোরণে ছয় জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বেশ কিছু মানুষ। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। চার জানুয়ারি শনিবার সকালে রাজ্যের বিরুধনগর জেলায় এই বিস্ফোরণ ঘটে। ঘটনার পর দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে এনেছে। এখনও হতাহতদের উদ্ধার কাজ চলছে। এখন পর্যন্ত এই অগ্নিকাণ্ডের সঠিক কারণ জানা না গেলেও ধারণা করা হচ্ছে আতশবাজি তৈরির সময় বৈদ্যুতিক লিকেজের ফলে বিস্ফোরণ ঘটতে পারে। এরই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন হতাহতদের জন্য সমবেদনা জানিয়েছেন। এছাড়া নিহত পরিবারের জন্য চার লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন। এর আগে গেল বছর সেপ্টেম্বর মাসে বিরুধনগর জেলা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী স্ট্যালিন। সে সময় আতশবাজি কারখানার মালিকদের অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে সচেতন হওয়ার আহ্বান জানান। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।